হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ইফতার আইটেমের অত্যন্ত সুস্বাদু মজাদার জনপ্রিয় একটি রেসিপি, ডিম চপের রেসিপি। খুব সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারবেন এই ডিম চপের রেসিপিটি। আজকে পুরো প্রস্তুত প্রণালী সহ আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি খুব সহজেই তৈরি করে নিয়েছি। যারা একদমই পারেন না তারাও আজকে আশা করছি রেসিপিটি দেখে তৈরি করে খেয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি চারটি মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে চামড়া ছিলে নিয়েছি। যেহেতু আজকে ডিম চপ তৈরি করব তাই এখানে আমি দুটি ডিমকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভেঙে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে মথে নিয়ে একটি মিহি ম্যাশড do তৈরি করে নিয়েছি আলুর। এখন আমি চুলাতে একটি পাত্রে দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ পরিমাণে, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে, কাঁচামরিচ কুচি এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের কুচিটাও দিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তেলের মধ্যে আমি এই পেঁয়াজ এবং মরিচটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা আলুর ম্যাশ করে রাখা আলুগুলোর উপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচের মিশ্রণটি। সাথে দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ পরিমাণে। ভালোভাবে মথে নিব সবগুলো উপকরণ আলুর সাথে। এখন আমি সিদ্ধ ডিমগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ডিমটাকেও এখানে ব্যবহার করতে পারেন। আমি একটি ডিমকে এখানে চারটি টুকরো করে নিচ্ছি। সিদ্ধ ডিমগুলো কাটা হয়ে গেলে এখন আমি এখানে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা দুটি ডিম। এগুলোকে ভেঙে আমি এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়া। এখন আমি এই আলুর মিশ্রণটাকে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। যত মিহি হবে তত খেতে এর টেস্ট ভালো হবে। এখন আমি এখান থেকে একটু কিছু আলু হাত দিয়ে নিয়ে নিচ্ছি।
এখন আলুটাকে হাত দিয়ে চেপে চেপে লেচির আকারে নিয়ে নিলাম এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো সিদ্ধ ডিম। এই সিদ্ধ ডিমের চারপাশে এখন আলুটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কভার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটাতে আমি কিভাবে করেছি, আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখন এই চপটাকেই আমি কাঁচা ডিমের গোলায় গড়িয়ে নিচ্ছি। তারপর তুলে নিয়ে ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে নেব। এভাবে আমি দুইবার করে নিয়েছি, এতে কোটিংটা ভালো আসে। চাইলে একবারও আপনারা এটা করে নিতে পারেন। ব্যাস, আমার চপ রেডি। এভাবে আমি প্রত্যেকটি চপ তৈরি করে নিয়েছি। এই চপটাগুলোকে এখন আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেয়ে নিতে পারেন, অনেক দিন ভালো থাকে। এক্ষেত্রে এ পর্যায়ে আপনারা এগুলোকে ডিপ ফ্রিজে রাখার জন্য একটি বক্সে নিয়ে নিতে পারেন এবং এগুলোকে রেখে দিয়ে যখন মন চায় তখন বের করে নিয়ে ভেজে গরম গরম খেয়ে নিতে পারেন। প্রায় এক মাসের মতো এগুলো ভালো থাকবে ডিপ ফ্রিজে, এবং নর্মাল ফ্রিজে রেখেও আপনারা প্রায় দুই তিন সপ্তাহ খেয়ে নিতে পারবেন যখন তখন। এবং রমজানে ঝামেলাও অনেকটা কমে যায়। যদি একটু বেশি করে একদিন তৈরি করে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত আপনারা ইফতারে ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন এই ডিম চপটি। এখন আমি চুলাতে একটি পাত্রে ডিম চপগুলো মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। দুপাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার গরম গরম সুস্বাদু মজাদার ঝটপট তৈরি করে বানিয়ে নিয়ে খাওয়ার মতো ডিম চপের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না।